তবে হ্যাঁ, এই সব কিছুর পিছনে আমাদের সাথে যা যা হচ্ছে তার পিছনে বাসুগুরুজি আছে কি না সেটার জন্য কিন্তু প্রমাণ লাগবে, প্রমাণ।
আর কত প্রমাণ লাগবে পাচক মশাই? ওই মানুষটা আমার জন্মদিনের দিন মানুষকে কেউ গাছ দিল, সেটা উনি দেননি, এটা প্রমাণ করতে ভুয়ো রসিদ দিলেন। উনি তো আগাগোড়া পুরোটাই মিথ্যে দিয়ে মোড়া পাচক মশাই।
Not enough. আবারও বলছি, এই সব কিছু প্রমাণ করার জন্য আমাদের আরো স্ট্রং একটা প্রুফ লাগবে, একটা কনফেশন লাগবে।
পাচক মশাই, ওই মানুষটা ওই মানুষটা বরাবর অন্যায় করে এসেছেন। ছোটবেলায় আমাকে আর মাকে ছেড়ে চলে গেলেন, তারপর এখন আবার আমায় মেরে ফেলার চেষ্টা করছেন। উনি বারবার অন্যায় করছেন আর পার পেয়ে যাচ্ছেন।
এই কথাগুলো বলে তো লাভ নেই, তুই কিন্তু আবার পয়েন্ট থেকে ডেভিয়েট করে যাচ্ছিস, সরে যাচ্ছিস পয়েন্ট থেকে। প্রমাণ, প্রমাণ দরকার। তুই কেন এড়িয়ে যাচ্ছিস বারবার এই জিনিসটা?
এড়িয়ে যাচ্ছি না পাচক মশাই। আপনার কি মনে হচ্ছে ওই মানুষটার সামনে আমি যেতে চাইছি না? চাই পাচক মশাই, ওই মানুষটার সামনে দাঁড়ানোর ক্ষমতা আমার আছে। ওই মানুষটাকে আমি শাস্তি দিতে চাই পাচক মশাই। আর আপনি আমার সাথে থাকলে আমি বিশ্বজয় করতে পারি।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি কথা। আমি সবসময় তোর সাথে আছি। ইনফ্যাক্ট আমরা দুজন একসাথে থাকলে কোনো বিপদ আমাদেরকে ছুতেও পারবে না। You have to do this. তোকে বাসুগুরুজির মুখোমুখি হতে হবেই।
যাবো পাচক মশাই, আমরা ওই মানুষটার মুখোমুখি দাঁড়াবো, দাঁড়াবোই।
গুড মর্নিং পাপা।
রেচা, রেচা বেটা, তুমি ভুল করছো, ভুল করছো তুমি। এই এই জানাব, তুমি ভাবছো হয়তো সে তোমাকে হেল্প করবে, কিন্তু না। ওর প্রয়োজন ফুরিয়ে গেলে, ওর তোমার কাছ থেকে যা যা প্রয়োজন পাওয়া হয়ে গেলে তোমাকে জাস্ট ছুঁড়ে ফেলে দেবে ও।
তুমি সত্যি বলছো পাপা?
আমি তোমাকে মিথ্যে কথা কেন বলতে যাবো বেটা? তুমি তোমার মেয়ে,
কি বললে আরেকবার বলো।
তুমি আমার মেয়ে।
আমি তোমার মেয়ে? ভুল করছো, তোমার মেয়ে তো কথাকলি গুহ।
রেচা, কথা, তুমি, তোমরা দুজনেই আমার মেয়ে।
হাসছো কেন? হাসছো কেন?
হুম
আমি ভুল কিছু বলছি না। রেচা, রেচা, নিজের লাইফ থেকে এই জানাবকে ছুঁড়ে বার করে ফেলো, না হলে কোনোদিন শান্তিতে বাঁচতে পারবে না।
হুম বাঁচতে পারবো না শান্তিতে কোনোদিন, এটা তুমি বলছো। হুম, জিজ্ঞেস করি তাহলে জানাবকে, ডিরেক্টলি জিজ্ঞেস করা যাক। হ্যাঁ ডাকি তাহলে। জানাব।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।